হ্যালো তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একটা নতুন টপিক নিয়ে চলে এলাম। আজকে গল্পটা কিন্তু আপনারা শুনেছেন বা শুনেননি এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি না, কেননা আজকে যে গল্পটা সেটা অবিশ্বাস্য ও অঘটনীয় গল্প হতে চলেছে। তো আপনারা যদি এরকম গল্প শুনতে চান তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন প্রথমেই এবং গল্পটাকে পুরোটাই ওয়াচ করবেন, কেননা গল্পের একটু একটু দেখলে আপনারা কিছুই মাথায় ঢুকবে না এবং রেগে হয়ে যাবেন, রেগে সাবস্ক্রাইব বাটনটা করবেন না। তো গল্পটা পুরো দেখবেন। তো সুমন, আজকে তুই যে কোনো একটা আমাকে একটা গল্প শোনা। আমি কিন্তু আজকে খুবই ভালো গল্প, কিন্তু অবাস্তব গল্প শুনতে চাই, শোনাতে পারবি তো?
শোনাতে পারবো না কেন? চল আজকে একটা নতুন গল্প শুনি। একটা সময় ছিল, এক ছোট্ট গ্রামে বাস করত একটা ইঁদুর, যার নাম ছিল নিক্স। আমি তখনও ছোট ছিলাম, আর নিক্সের কীর্তিকলাপ নিজের চোখে দেখেছি। একদিন গ্রামে একটা অদ্ভুত ঘটনা ঘটল। গ্রামের মাঝখানে একটা বিশাল ঘড়ি ছিল, যা সবসময় সঠিক সময় দেখাত। হঠাৎ একদিন সেই ঘড়িটা থেমে গেল। সবাই চিন্তিত হয়ে পড়ল, কারণ সেই ঘড়ির উপরেই আমাদের দৈনন্দিন জীবন নির্ভর করত। নিক্স, যে সাধারণত আমাদের বাড়ির আশেপাশেই ঘুরে বেড়াত, হঠাৎ করেই অদ্ভুত কিছু একটা বুঝে ফেলল। তার মধ্যে একটা গোপন ক্ষমতা ছিল, যা কেউ জানত না। সে সময়ের প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারত। একদিন গভীর রাতে, যখন সবাই ঘুমিয়েছিল, আমি দেখলাম নিক্স সেই ঘড়ির দিকে ছুটে গেল। নিক্স ঘড়ির কাছে গিয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল। তারপর হঠাৎ করেই সে ঘড়ির ভেতর ঢুকে গেল। আমি অবাক হয়ে দেখলাম, ঘড়ির ভিতরে ঢুকে নিক্স এক মায়াবী দুনিয়ায় পৌঁছে গেল, যেখানে সময় স্থির হয়েছিল। সেই দুনিয়ায় এক দুষ্ট টাইম_স্প্রাইট বাস করত, যে সময়ের প্রবাহ আটকে রেখেছিল। নিক্স তার সমস্ত সাহস এবং ক্ষমতা নিয়ে টাইম স্প্রাইটের মুখোমুখি হল। আমি দূর থেকে দেখছিলাম কিভাবে নিক্স টাইম স্প্রাইটের সাথে লড়াই করছে। অনেক চেষ্টার পর নিক্স টাইম স্প্রাইটকে পরাজিত করতে সক্ষম হল এবং সময়ের প্রবাহ আবার স্বাভাবিক করে তুলল। পরের দিন সকালে গ্রামবাসীরা দেখল যে ঘড়ি আবার চলতে শুরু করেছে। তারা নিক্সের এই অবিশ্বাস্য সাহসিকতা এবং ক্ষমতার কথা জানতে পেরে হতবাক হল। সেই দিন থেকেই নিক্স আমাদের গ্রামের নায়ক হয়ে উঠল। নিক্স ছিল আমাদের সবার প্রিয় এবং সম্মানিত। এখনও কেউ কেউ এই গল্পটা বিশ্বাস করতে পারে না, কিন্তু আমি জানি, আমি নিজে দেখেছি কিভাবে একটা ছোট্ট ইঁদুর আমাদের গ্রামকে রক্ষা করেছিল। নিক্স আমাদের জীবনে একটা অবিস্মরণীয় অধ্যায় হয়ে থাকবে সব সময়।
এই গল্পটা আমার খুব সুন্দরই লাগলো এবং মজা লাগলো।
তোমাদের কেমন লাগলো কমেন্টে বলবেন। যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন এবং কমেন্টে কোন কোন গল্প আপনাদের ভালো লাগে সেটা একটু লিখে যাবেন। কেন? কারণ আমরা গল্প আপনাদের পছন্দ অনুযায়ী বানাই, তো গল্প লিখে গেলে আপনাদের ভালো লাগবে এবং সেই সব গল্প শুনতেও ভালো লাগবে এবং আমাদেরও করতে ইচ্ছা হবে একটা কমেন্টে, এবং লাইক করলে আমাদের ইচ্ছা হবে সেই গল্পগুলো আরও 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 নিয়ে আসি। তো এই পর্যন্তই, আমরা আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ বাই বাই, টাটা।